বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ। আমাদের দৈনন্দিন জীবন আমরা স্মার্টফোন ব্যতীত কল্পনা করা অসম্ভব। এটি আমাদের জীবনের ট্রেন হয়ে দাঁড়িয়েছে। মোবাইলের যেমন উপকারের দিক আছে, তেমনি ক্ষতিরও দিক আছে। কিন্তু আমরা যেভাবে মোবাইল ব্যবহার করি, আমাদের উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। এর প্রভাবটা বেশি শিশুদের মাঝে দেখা যায়। মোবাইলের মধ্যে গেমিং করা, কার্টুন দেখা, এটা তাদের দৈনন্দিন এবং প্রতিনিয়ত রুটিন হয়ে দাঁড়িয়েছে। আমাদের যুব সমাজ নষ্ট হওয়ার মূলে রয়েছে মোবাইল। বাংলাদেশে বর্তমানে শিক্ষার হার কমার পিছনে রয়েছে মোবাইল। এই মোবাইল ফোনের কারণে আমরা আমাদের শিষ্টাচার ও নৈতিকতাকে একেবারে ভুলে গিয়েছি। নোমোফোবিয়া, যার পূর্ণরূপ হলো নো মোবাইল ফোন ফোবিয়া, অর্থাৎ আমার মোবাইলটা কোন জায়গায় আছে, কিভাবে আছে, ঠিক জায়গায় আছে কিনা, হারিয়ে যাচ্ছে কিনা, সারাক্ষণ এই টেনশনটা যে আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়, গবেষকরা এর নাম দিয়েছে নোমোফোবিয়া। এবং এর থেকে আমাদের ব্রেনের মধ্যে একটা চাপ সৃষ্টি হয় এবং এটি আমাদের শরীরের জন্য খুব ক্ষতিকর। যুক্তরাষ্ট্রের 53% মানুষ এবং ভারতের 29% মানুষ এ নোমোফোবিয়া নামের রোগে আক্রান্ত। স্মার্টফোন ব্যবহারকারীরা প্রায় 30 সেন্টিমিটার দূরে রেখে মোবাইল ব্যবহার করে, আর এর থেকে তৈরি হয় এক ভয়াবহ রোগ, যাকে বলা হয় মায়োপিয়া। মায়োপিয়া মানে ক্ষীণদৃষ্টি। এর মাধ্যমে চোখের অনেক ক্ষতি হয়, তাকে গবেষকরা নাম দিয়েছেন মায়োপিয়া। মোবাইল, ট্যাবলেট, ল্যাপটপ ইত্যাদি থেকে যে রেডিয়েশন বাইর হয়, একে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বলা হয়। এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন মানুষের ব্রেনের টিউমার এবং ব্রেন ক্যান্সারের জন্য কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, কারণ তাদের মাথার খুলির বাহিরের অংশের চামড়াটা পাতলা হয়, যা বড়দের তুলনায় অনেক পাতলা। এর কারণে রেডিয়েশন তাদের মধ্যে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। গবেষকরা বলেন, একজন শিশু যদি 1 মিনিট মোবাইলের মধ্যে কথা বলে, তাহলে তার মাথার মধ্যে প্রায় 2 ঘন্টার মতো কম্পন সৃষ্টি হতে থাকে। এছাড়াও ঘুমকে ভারী করার জন্য মানুষের শরীর থেকে একটি হরমোন বের হয়, তাকে মেলাটোনিন হরমোন বলা হয়। টিভি, ট্যাবলেট, মোবাইল, কম্পিউটার, যখন আমরা ঘুমাই তখন যদি সেটা চালু থাকে, ওখান থেকে যে রেডিয়েশন বাইর হয়, এই রেডিয়েশনটা মেলাটোনিন হরমোনকে বের হতে বাধাপ্রাপ্ত করে, যার ফলে মেলাটোনিন হরমোনটা নিঃসরণ হতে বাধাপ্রাপ্ত হয় এবং আমাদের ঘুমের দফা রফা হয় এবং আমাদের ঘুম নষ্ট হয়ে যায়।
তাই আমরা আজ থেকে সচেতনভাবে মোবাইল ফোন ব্যবহার করব এবং আমাদের প্রয়োজনের অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করব না। ইনশাআল্লাহ আমাদের জীবন সুন্দর ও সুখময় হবে।